সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সোমবারে হাট বসে আর আজ সোমবার অক্টোবর দুই হাজার তেইশ। আর সামনে যেগুলো দেখছেন এইগুলো হচ্ছে খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার। তো আজকে এখান থেকে কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব। দাম চল কত? পঞ্চান্ন। কত চাইছে? পঞ্চান্ন হাজার দাম বলছে এইটা। আচ্ছা আচ্ছা, কত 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 চাচ্ছিলেন?
পঁয়ষট্টি।
আর বিক্রির দাম লাস্ট? লাস্ট বাষট্টি। আর পঞ্চান্ন দাম বললো, পঞ্চান্ন দাম বললো, বাষট্টি হলে এটা বিক্রি করতেছে।
সাদা কালো বিল্ডার।
কার এটা আপনাদেরই?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার এটা আর লালটা নেই নাকি?
কত এটা লালটা দুইটা?
হ্যাঁ হ্যাঁ,
এই কি জোড়া? জোড়া
জি ভাই, জোড়া জোড়া নিলে জোড়া, সিঙ্গেল নিলে সিঙ্গেল।
কিভাবে জোড়া মিললো এটা? এটা তো জোড়া মিলে নাই।
না না ভাই, সিঙ্গেলে সিঙ্গেলে বিক্রি হবে।
সিঙ্গেল সিঙ্গেল কি হবে? তো এটা এটা কত দাম চাচ্ছেন? এটা
এটা দাম চাই পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। এটা তো ভুঁড়িটা মোটা হয়েছে, পেটের ভুঁড়ি।
পাটি মাটি আসে না। খাওয়ালে এটা কিলমি ট্যাবলেট খাওয়ালে মানে এমনিতে ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে যাবে। কত বলে কাস্টমারের দাম?
দাম বলে বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ। বেচা কেনার দাম লাস্ট
বেচা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। সাইজটা ভালো না, যার কারণে দামটা কম।
জি, এটার দাম চাচ্ছি চুয়াত্তর।
আর এটা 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 কত বলে?
কত দিল টাকা দিল?
এটা কত বলে?
এটা দাম বলে আটান্ন।
আটান্ন। এ ভাই কত বলছেন আপনারা?
ষাট বলতেছি আমি।
ষাট বলছে উনি, তবুও দিচ্ছেন না।
জি জি, না আর এক থেকে দুই হাজার হলে আমি দিয়ে দিব।
আর এক থেকে দুই হাজার,
না ভাই, আমি আমি পাই না ভাই, আপনাকে কোন টাকা দেবো?
একষট্টি থেকে বাষট্টি হলে এইটা বিক্রি হবে। দেখা দেখি চলছে।
ওটা মা উন্নত জাতের মানের।
এটাও ক্রস না?
জি ভাই, এটা ক্রস।
তো আজকে কি অবস্থা বলেন তো?
আজকে বাজার প্রচন্ড খারাপ।
প্রচন্ড খারাপ।
এদিকে আপনার দুর্গা পূজা, আর এদিকে আপনার এই যে কৃষক মাঠে নামছে ধান কাটার জন্য, এই কারণে বর্তমানে প্রচন্ড খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড খারাপ। তো এই ক্রসগুলো গরু থাকে সবসময়?
ক্রস, সাইওয়াল, দেশি যে কোনো জাতের গরু আমার কাছে সবসময় থাকে।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার নামটা বলেন আর নাম্বারটা দেন।
আমার নামটা হচ্ছে মোহাম্মদ রাব্বি হোসেন।
হ্যাঁ,
বাসা সেতাবগঞ্জ।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন টু থ্রি seven eight two five four zero.
হ্যাঁ হ্যাঁ, এই যে দাম বললেন এই দামের মধ্যে কেউ নিতে চাইলে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এই পাশে। এটা কি গরু? এটা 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 কি গরু ভাই? এটা সাইজটা তো একটা ব্যতিক্রম সাইজ, ক্রস সাইওয়াল। দাম কত? পঁয়ষট্টি হলে বিক্রি হবে। কাস্টমারে কত বললো? ষাট একষট্টি। আর লাস্ট বিক্রির দাম পঁয়ষট্টি। আমরা একটু চলে যাবো এই পাশে। এই ক্রসটা দাম কত চাচা?
আপনি বলেন, আপনি বলেন। কি হবে না, কি হবে না তোমার যে দামটা তাদের কোয়া থাকে কমতে হবে।
কত বললেন?
বলছে যা বলছে
হ্যাঁ আচ্ছা, আমরাও শুনি, বলেন কত?
বাহান্ন,
চাচা কত চাইলো?
এক হাজার কম যাই ষাটে।
ষাট থেকে এক হাজার কম আর বাউান্ন। দেখি একটু, আমরা একটু দেখে নেই। এক হাজার কম ষাট থেকে আর বাউান্ন হাজার দাম চলছে এইটা।
আর চাচা দেখিবে ফেসবুকে।
এটা কি বিক্রি হয়েছে নাকি?
না না ভাই, বিক্রি হয় নাই। আরে গে রেখে দাও।
কার এটা ভাই আপনাদের? দাম কত এটা?
প্রথমে দাম দিছিল ভাই হলো আটান্ন দাম দিছিল,
আটান্ন দাম দিচ্ছিল, তারপরে কত দাম দিচ্ছে?
তারপরে পঁয়ষট্টি,
এখন পঁয়ষট্টি পর্যন্ত বলছে।
পঁয়ষট্টি বলতেছে।
আর আপনি কত হলে বিক্রি করবেন?
আমি আপনার পঁয়ষট্টি হলে এখন ছাড়ে দিব।
এখন পঁয়ষট্টি হলে ছাড়বেন? তো পঁয়ষট্টি বলছে, তবুও দেন না,
না এখন ছাড়বো।
এখন ফের ছাড়বেন? তাহলে পঁয়ষট্টি হলে বিক্রি হবে। সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে এইটা বিক্রি হবে। ঠিক আছে মহাজন, এটা গরুর দাম কত? একশো। কত বলে কাস্টমারে? সত্তর পঁচাত্তর। বেচা কেনার দাম লাস্ট নব্বই হবে কি? নব্বই হাজার হলে এটা বিক্রি করতে চাই। সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। দেখছেন এইটির।
ভাই এটার দাম কত? এটা এটা পাঁচপান্ন। কাস্টমারে কত বলে? কত বলে? সাতচল্লিশ ছেচল্লিশ। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে? এর নিচে হবে না? এর নিচে হবে না? পঞ্চাশ থেকে এক হাজার কম হলেও বিক্রি করে দেবেন। তো দর্শক শ্রোতা দেখছেন যে পূজার হাট চলছে, যার কারণে আমদানির সংখ্যাটা কম, কেনা বেচাটাও কম। তারপরে যে গরুগুলো ছিল সেগুলো একটু দেখালাম, দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এটা কার ভাই আপনার? কত ভাইয়া? আটান্ন। কত বলে কাস্টমারে? কত বলে? বাউন্ন। বিক্রির দাম তিপ্পান্ন চুয়ান্ন। ঠিক আছে, ধন্যবাদ। তিপ্পান্ন চুয়ান্ন হলে এটা বিক্রি করতে চাই। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।